রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবার মহাসমাবেশে ডাক দিয়েছে tabligh জামায়াতের একটি অংশ মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। আগামী সাত ডিসেম্বর মহাসমাবেশ করবেন তারা। এরপর আগামী বিশ থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত বিশ্ব ইজতেমার পূর্ব প্রস্তুতি হিসেবে টঙ্গী ইজতেমা ময়দানে পাঁচ দিনের জোর অনুষ্ঠিত হবে। শুক্রবার সাদপন্থী কাকরাইল মার্কাজ মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আজিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তবে এবার কি কারণে মহাসমাবেশের ডাক দিয়েছেন সাদপন্থী এবং এর ফলে আবার কি উত্তেজনা সৃষ্টি হতে পারে tabligh জামায়াতের দুই অংশের মধ্যে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। এরপর থেকেই মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা যায়। গতকাল কাকরাইল মসজিদে বিশাল জামায়াতে জুম্মার নামাজ আদায় করলেন সাদ অনুসারীরা। হাজার হাজার মুসল্লি একত্রে কাকরাইল মসজিদে যান। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সাদপন্থীরা মসজিদে প্রবেশের সময় কিছুটা হট্টগোল হয়, তবে পরে কোনো সমস্যা হয়নি। এর আগে সকালে সাদপন্থীদের একটি বিশাল দল মসজিদে প্রবেশ করে। মসজিদে অবস্থান নেয়ার উদ্দেশ্যে হাজার হাজার মুসল্লি নগরীতে প্রবেশ করেন। এদিন সকালে রাজধানী ও এর আশপাশ থেকে মসজিদের দিকে যাত্রা শুরু করেন তারা। নিরাপত্তা নিশ্চিতে কাকরাইল মসজিদ ও আশেপাশের এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয় বলে সাংবাদিকদের জানান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা। তিনি বলেন, tabligh জামায়াতের দুই পক্ষই সমঝোতার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছেন। কাকরাইল মসজিদে চার সপ্তাহ থাকবেন জুবায়েরপন্থীরা আর দুই সপ্তাহ থাকবেন সাদপন্থীরা। গত মঙ্গলবার স্বরাষ্ট্র ও ধর্ম উপদেষ্টা মাওলানা জুবায়ের আহমদ সমর্থন ওলামা মাশায়েখদের সঙ্গে বৈঠক করেন। এতে সিদ্ধান্ত হয়, tabligh জামায়াতের দুটি পক্ষের বিরোধের সমাধানে আগামী বছর এপ্রিল পদক্ষেপ নেবে সরকার। সে পর্যন্ত দুই পক্ষের আগের নিয়মে কাকরাইল মসজিদে থাকবে, টঙ্গীতে বিশ্ব ইজতেমার আয়োজন করবে। আগের নিয়ম অনুযায়ী কাকরাইল মসজিদ ও মার্কাজে চার সপ্তাহ জুবায়েরপন্থী নিয়ন্ত্রণে থাকবে, পরের দুই সপ্তাহ থাকবে সাদপন্থীর নিয়ন্ত্রণে। সাদপন্থীদের দুই সপ্তাহ আজ শুরু হওয়ার কথা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দুই সপ্তাহ শুরু উপলক্ষে দেশের বিভিন্ন জেলা থেকে সাদপন্থীরা ঢাকায় আসেন। তারা কাকরাইল ও এর আশেপাশে এলাকায় জড়ো হয়ে একত্রে মসজিদের দিকে যান। তারা প্রবেশের সময় কিছুটা হট্টগোল হলে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালের নভেম্বরে দুপক্ষের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্য রূপ নেয়। সেদিন কাকরাইলে দুই দলের কর্মীদের মধ্যে হাতাহাতি হয়, চরম বিরোধ সৃষ্টি হয়। গত সাত বছর ধরে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে এক অংশে জুবায়েরপন্থীরা চার সপ্তাহ এবং সাদপন্থীরা দুই সপ্তাহ পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে মসজিদের অপর অংশ জুবায়েরপন্থীরা বারো মাসই নিজেদের দখলে রাখেন। সাদপন্থীদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সময় হেফাজত সমর্থিত জুবায়েরপন্থীরা বেশি সুবিধা ভোগ করে আসছেন। টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠ নিয়েও দুই পক্ষের বিরোধ দিনে দিনে তীব্র হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।